কি?
তৈমুর হোসেন মিস্ত্রি,
তৈমুর। তোমার হোসেন, তোমার বাড়ি কোথায়?
আটুরিয়া দক্ষিণ পাড়া।
আটুরিয়া দক্ষিণ পাড়া।
ওই ওই আর এটা আমাদের নানু বাড়ি।
ওইদিকে বাড়ি? আচ্ছা, বলো তো আমব্রেলা বানান করো।
E M B R R L L A
U M B R E R E L L umbrella মানে কি?
ছাতা।
আর আচ্ছা বলো, ফিশ মানে কি?
ভীষণ মাছ।
মাছ। মাছ তোমার বলে দিও না কেউ। আচ্ছা বলো তো আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির আব্বার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আর নবীজির মায়ের নাম?
নাম আমিন।
আর নবীজির দুধ মায়ের নাম কি?
ফাতেমা।
দুধ মায়ের নাম?
হালিমা।
তুমি কোন ক্লাসে পড়ো?
অন
ক্লাস ওয়ান পড়ে।
ক্লাস ওয়ানে। আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
এই সাজ্জাদ হোসেন মিস্ত্রি।
সাজ্জাদ হোসেন মিস্ত্রি।
হুম।
তুমি কোন স্কুলে পড়ো?
আটুরিয়া দক্ষিণপাড়া এপি স্কুল।
আটুরিয়া দক্ষিণপাড়া এপি স্কুল। কত রোল তোমার?
ফাইভ।
ফাইভে?
ফাইভ ফাইভ না, ফাইভ five.
রোল নম্বর কত তোমার? Roll number Five. Five মানে পাঁচ।
মানে ফাইভ পাঁচ রোল।
ফাইভ ইংরাজি বানান করতে পারো?
হ্যাঁ।
বলো তো ফাইভ বানান।
F I V E.
F I V five. Primary স্কুলে ফাইভ পর্যন্ত আছে?
আমি জানি না।
তুমি কিসে পড়ো? ফাইভে পড়ো?
না, অনেক।
ওয়ানে পড়ো?
হ্যাঁ।
তুমি ওয়ানে পড়ো তাই তো? আর রোল নম্বর পাঁচ তাই তো? ঠিক আছে। আর তোমার নামটা কি একবার বলো?
তৈমুর হোসেন মিস্ত্রি।
তৈবুর হোসেন মিস্ত্রি। তোমার আম্মুর নাম?
সুমায়া খাতুন।
আমি ওই দাঁড়িয়ে আছি।
আর তোমার তোমার আব্বুর দোকান কোথায়? কাটিহাটে? হুম, ঠিক আছে।